স্পোকেন ইংলিশ বর্তমানে এমন একটি গুরুত্বপূর্ণ স্কিল যা একজন স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বড় বড় কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা সকলের থাকা উচিত। ঠিকভাবে ইংরেজি বলতে না পারার কারণে কত ধরনের যে সমস্যার সৃষ্টি হতে পারে তা কেবল যারা এই সমস্যাগুলির মুখোমুখি হয়েছেন তারাই জানেন। ইংরেজি শেখার প্রয়োজনীয়তা সম্পর্কে কে না জানে না। ইংরেজি একটি আন্তর্জাতিক এবং দ্বিতীয় সর্বাধিক ব্যবহৃত ভাষা। এজন্য দেশের বেশিরভাগ মাল্টিন্যাশনাল কোম্পানির অফিসিয়াল ভাষা ইংরাজি। এটি বিশ্বের প্রায় সকল দেশেই প্রচলিত। আর বন্ধুরা, আমরা আজ আছি টাকি ভবনাথ উচ্চ বিদ্যালয়ে এবং সেই স্কুলের স্বনামধন্য ইংরেজি বিষয়ের শিক্ষক মাননীয় শোভন দাস মহাশয়ের কাছ থেকে আমরা জেনে নেব স্পোকেন ইংলিশ সম্পর্কে এবং ইংরেজি ভাষা সম্পর্কে বিভিন্ন। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban. সাথে আমি আছি আরজেরিয়া এবং আমার সাথে আজ আছেন টাকি ভবনাথ উচ্চ বিদ্যালয়ের স্বনামধন্য ইংলিশ শিক্ষক মাননীয় শোভন দাস মহাশয়। স্যার, আপনাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে welcome.
নমস্কার। Thank you so much.
Sir, কিছু ছোট ছোট প্রশ্ন আমি আপনাদের কাছে রাখছি।
অবশ্যই।
বর্তমান যুগে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের স্পোকেন ইংলিশ শেখা কতখানি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য বহন করে?
স্পোকেন ইংলিশটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট জিনিস।
হুম
ইংরাজি থেকে দুটো ভাগে যদি আমরা ভাগ করি, একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে লিটারেচার। দেখো, সবাই ইংলিশ অনার্স নিয়ে পড়ে না, কিন্তু স্পোকেন ইংলিশ পার্টটা সবার জানা দরকার। বিশেষ করে সে যদি বাংলার গণ্ডি পেরিয়ে আউট অফ বেঙ্গল বা আউট অফ ইন্ডিয়া যায়, সেখানে কিন্তু যে যে সাবজেক্ট, যে জিনিসটা তাকে হেল্প করতে পারে সেটা হচ্ছে স্পোকেন ইংলিশ।
হুম
এটা কমিউনিকেশনের জন্যে, এবং যদি কোনো একটা জায়গায় সে কাজ করে সেখানে হয়তো তার স্পোকেন ইংলিশের পাওয়ারটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ মানুষকে কনভিন্স করার জন্যই তো language. Language is for communication, right? সুতরাং তোমার কমিউনিকেটিভ স্কিলটাকে কাল্টিভেট করাটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। ইংরাজি সাহিত্য শেখাটা অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু যদি আমি প্র্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ বলি তাহলে কিন্তু স্পোকেন ইংলিশটা সবার জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা স্যার, খুব সুন্দর করে বললেন। পরবর্তী প্রশ্ন যেটা করছি, ধরুন সবাই তো ইংলিশ মিডিয়ামের নয়, বাংলা মিডিয়াম থেকে যেসব ছাত্রছাত্রীরা মানে উঠে আসে তারা কি স্পোকেন ইংলিশের ওপর উইক হয়?
হুম।
এই ধারণাটা কি ভুল আদেও না সঠিক?
দেখো, ব্যক্তিগতভাবে আমি কিন্তু বাংলা মিডিয়ামের ছাত্র ছিলাম আপ টু ক্লাস 10 পর্যন্ত।
হুম হুম
হঠাৎ করে ক্লাস 11-এ আমি ভর্তি হয়ে গেলাম একটা ইংলিশ মিডিয়াম কলেজে, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, যেটা পুরোপুরি ইংলিশ মিডিয়াম কিন্তু ছিল আমাদের সময়।
তো সেখানে গিয়ে ইনিশিয়ালি আমাকে অনেক ডিফিকাল্টি ফেস করতে হয়েছিল, কারণ আমি ইংলিশ গ্রামার জানা সত্ত্বেও আমি কিন্তু স্পোকেন ইংলিশে খুব দুর্বল ছিলাম। এবং স্পোকেন ইংলিশে দুর্বল হওয়ার বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের অন্যতম প্রধান কারণ যে তারা হয়তো ফার্স্ট বয় বা ফার্স্ট গার্ল, তারা গ্রামার জানে কিন্তু তাদের কন্টিনিউয়াল প্র্যাকটিসটা হয় না, সেই কনফিডেন্সটা বুস্ট আপ হয় না। তো ওখানে গিয়ে কিন্তু আমার একটা খুব লাভ হয়েছিল যে আমি ইংরাজিতে কথা বলাটা খুব সুন্দরভাবে শিখেছিলাম। তার মানে এই নয় যে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা কোনোভাবেই পিছিয়ে। স্পোকেন ইংলিশ আসলে এটা হচ্ছে প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। আমরা অনেক সময় আমরা কিন্তু হিন্দিটা জানি, রাইট? হিন্দিতে আমরা কথা বলতে পারি, হিন্দিটা বুঝতে পারি, অথচ আমাদের কিন্তু বাংলা মিডিয়ামে কিন্তু হিন্দিটা শেখানো হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম
তাহলে কী করে জানি? আমরা কিন্তু অনেক সময় হিন্দি গান বা হিন্দি মুভিগুলো দেখতে দেখতে হিন্দি শিখে যাই। এরকম যদি ইংলিশটা আমাদের এক্সপোজার থাকে তাহলে কিন্তু আমরা পারবো। আর তোমার কোশ্চেনের একদম সংক্ষিপ্ত উত্তর, না, বাংলা মিডিয়ামের ছাত্রদের কোনো কষ্টের হওয়ার কারণ নেই যদি সে প্রপারলি ইংলিশটা কাল্টিভেট করে।
হ্যাঁ।
আর বাংলা মিডিয়ামের ছাত্ররা কিন্তু বিশ্বজয় করে। যদি তুমি আমেরিকায় যাও, যদি তুমি ইংল্যান্ডে যাও বা বড় বড় জায়গায় যাও, সেখানে কিন্তু বাংলা মিডিয়া কাঁপিয়ে দিচ্ছে। সুতরাং বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের হীনমন্যতা ভোগার কোনো কারণ নেই। তোমরা প্রপারলি যদি একটু কাল্টিভেট করো, দেখতে পাবে তোমরা একসময় you'll rock, right? Thank you.
Sir খুব সুন্দরভাবে আমাদেরকে বললেন যে স্পোকেন ইংলিশ শেখার গুরুত্ব এবং তাৎপর্য। তো স্যার, আপনাকে একদম শেষ যে প্রশ্নটা আমি করব, যে বর্তমান প্রজন্মকে এবং পরবর্তী প্রজন্মকে শিক্ষার আলোয় জাগরিত করার জন্য আপনি কি বার্তা দিতে চাইবেন?
প্রথমেই বলবো, শিক্ষার মূল উদ্দেশ্য কিন্তু মানবতা শিক্ষা। যদি তুমি অনেক কিছু শেখো কিন্তু তোমার মধ্যে মানবিক গুণগুলো না ডেভেলপ করে, তাহলে কিন্তু একটা শিক্ষার একটা খোলস হলো, একটা সার্টিফিকেট হলো। শিক্ষার প্রথম জিনিস হচ্ছে মানবিক হওয়া। দ্বিতীয় জিনিস হচ্ছে একজন প্রকৃত শিক্ষিত মানুষ নিজেকে সবসময় একজন স্টুডেন্ট মনে করে, প্রতিনিয়ত শেখে। আর ইংরাজি বাংলা দিয়ে মানুষের বিচার হয় না, কিন্তু আজকের যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে ইংরাজি জানাটা খুব দরকার। যারা ইংরাজি একটু উইক মনে করছো তারা simple tense, voice, narration clause এবং বেসিক ইংলিশ যে ওয়ার্ডগুলো সেটা স্টক আউট বাড়িয়ে যদি একটু চেষ্টা করো। আমি আমার বন্ধু দুজনে ছাদে গিয়ে দুজনে স্পোকেন ইংলিশে কথা বলতাম, অনেক ভুল ইংলিশে কথা বলতে বলতে কিন্তু আমরা ঠিক ইংলিশ জেনেছি। একটু চেষ্টা করলে সবাই পারবে। আর শিক্ষার মূল উদ্দেশ্য আমি মনে করি একটা প্রকৃত মানুষ হওয়া।
স্যার, আপনাকে thank you so much আমাদেরকে বিশেষভাবে সময় দেওয়ার জন্য এবং আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের আমার কাছে রাখার জন্য। আর শ্রোতা বন্ধুরা, আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটি সুন্দর সাক্ষাৎকার নিয়ে। নমস্কার।
নমস্কার।